আসসালামু আলাইকুম। একটু আগে আমার ফলোয়ার হয়েছে এক হাজার ছত্রিশ ফলোয়ার থেকে আমি মাত্র পাঁচ দিনের মাথায় আমি সাড়ে নয়শো উঠবে আমি ফলোয়ার বাড়াই ফেলাই, মাত্র দুটি সেটিং। এই দুটি সেটিং যদি আপনার অফ থাকে তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনার ফলোয়ার বাড়বে না এবং আপনার ইউটিউব ডাউনই থাকবে। আমার ইউটিউব পাঁচ বছর সরি পাঁচ মাস আগে খোলা, পাঁচ মাস আমি খালি ইউটিউবে সাবস্ক্রাইব অর্জন করতে পারি মাত্র ছত্রিশ। আমার এই দুইটি সেটিং অফ ছিল দেখে আমি ইউটিউবে এগিয়ে যেতে পারি নাই। সো আমি এই দুইটি সেটিং আমি অন করছি, অন করার পরে পাঁচ দিনের মাথায় নয়শো সাড়ে নয়শো তৈরি আমার ফলোয়ার বেড়ে যায়। আজ আলহামদুলিল্লাহ খাই কিছুক্ষণ আগে আমার এক হাজার ফলোয়ার হয়েছে। সো আমি কোন দুটি সেটিং অন করেছি সেটা আমি আপনাদের দেখিয়ে দেব এবং ইনশাল্লাহ আপনারাও পারবেন। যদি এই দুটি সেটিং অন করেন ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনি ফলাফল পেয়ে যাবেন। এক সপ্তাহের মধ্যে আমরা যদি এক হাজার ফলোয়ার না হয় তাহলে আমার মেসেজ আইসা গালাগালি করেন। তো কিভাবে দুটি সেটিং অন করবেন সেটা এখন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো। চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
সো মোবাইল স্ক্রিনে আমি এসে পড়েছি। এখন আমি ঢুকবো ওয়াই স্টুডিও। এই ওয়াই স্টুডিওর মধ্যেই সব সেটিং। সো আমি ওয়াই স্টুডিও এসে পড়েছি। আমার এই চ্যানেলটা আগামীকাল রাত আটটায় খুলেছি, চব্বিশ ঘন্টা হয় নাই, উনিশটা সাবস্ক্রাইবার এসে পড়েছে। মাত্র তিন চারটে ভিডিও ছাড়ছি। সো আপনার ডাইন সাইডে আপনার লোগো দিকে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখতে ডাইন সাইডে পিন কলমের নাগলা, ওটার উপরে ক্লিক করবেন। সবার নিচে দেখতে পাচ্ছেন হোম ট্যাব, হোম ট্যাবের উপরে ক্লিক করবেন। এখানে হলো আসল জাদু। এখানে যদি দুটি অফ থাকে তাহলে অন করে দিবেন, যদি অফ থাকে তাহলে আপনার ভিডিও ভাইরালও হবে না, কোনো সাবস্ক্রাইবার আসবে না। সো এটাই আমার অফ ছিল, এর কারণে আমার ইউটিউবে এত সমস্যা হয়েছিল। সো আমি এই দুটি অন অন করে দিয়েছি। সো আপনার যদি অফ থাকে তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে না। সো এই দুটি অন থাকলেই আপনার ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হবে এবং আপনার ইউটিউবে সাবস্ক্রাইবার আসবে। সো এটা আমার বর্তমান চ্যানেল, দেখতে পাচ্ছেন এক হাজার ছয়টা ফলোয়ার হয়ে গেছে গা। আমার পাঁচ দিনের মধ্যে নয়শো সাড়ে নয়শো মতো ফলোয়ার বেশি বাইরে গেছে গা। সো এটাই দেখতে পাচ্ছেন নিচের ভিডিও একটু ভাইরাল হইতাছে।